আগরতলা সিটি সেন্টারে সামনে বউকে অশ্লীল ভাষায় কটূক্তি করায় স্বামী তাতে প্রতিবাদ করায় স্বামীকে বেধড়ক মারধর বেশ কয়েকজন যুবক, আটক একজন। দেখুন বিস্তারিত।
অ্যাকচুয়ালি আমি তো ট্রাফিকের ডিউটিতে আসছিলাম, এট the same টাইমে ওই সিটি সেন্টার মুক্তার সামনে একজন মানে হার্ট অ্যান্ড অ্যাসল্টকে একটা কেস একটা আমরা কাছে কমপ্লেন আছে। তো ইমিডিয়েটলি ওই জায়গাতে যখন গেছি, গিয়ে দেখলাম যে একজন ভিকটিম রে মানে প্রচণ্ড পরিমাণে মারধর করছে। বাট রিজনটা জানি না কেন মারছে, বাট যতটুকু এখন পর্যন্ত শোনা যাইতেছে যে ওই লোকটা ওয়াইফ যে আছে এরকম টিজিং করতেছিল আর কি, বা এর ক্যারেক্টার সম্বন্ধে, ডিসেন্সি সম্বন্ধে একটা কথাবার্তা কইছিল। যে এর লিগা যখন তাই নিয়ে প্রতিবাদ করতে গেছিল তখন এরকম একটা হার্ট অ্যান্ড অ্যাসল্ট রিপোর্ট হয়েছে আর কি।
কারোর
আমরা আইজিএম হসপিটাল থেকে জিবিতে রেফার করা হয়েছে লোকটা।
কারোকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে, একুশ পার্সেন্ট যে আছে এর আটক করা হয়েছে।
Thank you.
হ্যাঁ
এরপরে টিটকারি দেওয়ার পরে হ্যার বাবা উত্তর দিছে, উত্তর দিছে পরে তো আয়া গুইসেন লাগাই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
না, ওই ছেলেটা যেটা জামাই।
আপনারা কি চিনেন? আপনারা কি চিনেন? চিনেন। হঠাৎ করে মানে কি হয়েছে ঘটনা?
হঠাৎ করে টিটকারি মারতেছে একটা।
যারে লয়ে গেছে আপনার হাজবেন্ড তো?
হাজবেন্ড আমার।
মানে টিটকারি মারতেছিল,
টিটকারি মারতেছে, বলুয়া বলুয়া এরপরে হ্যাঁ উঠতে আয়া গুইসেন লাগাই দিছে।
এইভাবে মারছে।
আমি ধরে রাখতে পারছিলাম। আয়া পরে আমার ছেলেটা মার
আপনার হাজবেন্ডের নাম কিটা? হাজবেন্ডের নাম কিটা?
নারায়ণ ঘোষ।
বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার ছেলের
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, তুলে লাগে ইয়ে করছি।
এই, কথা কইতে তুই লোকটাকে বলে এই, তোর লোক আসলে
এই দিদি, দিদি, দিদি শুনেন।
পাগল ছাগল, আমি তো হ্যাঁ, বল পাগল ছাগল যে লোকটা আছে, হ্যাঁ তো পাগল অপদার্থ। হ্যাঁ বল এডিট করে দেখে বুঝা দিতে বুঝা দিতে। এই শোন, অক্ষরে ভালো কথা বলছে রে। হ্যাঁ, সামনে ভালো কথা বলছে। তুই কোথায় আইছস? তুই কোথায় আইছস মহিলাদের সামনে? এরা মহিলা আছে সামনে লেগে। আমিও তো মহিলা আছি, আমিও তো আমার বউ বাচ্চা, আমার বউ বাচ্চা। তাহলে তুই কোথায় আইলি কেন? তুই পিকআপ দেখাইছস? তোর বডিটা পিকআপ দেখাইছস? তোর তো তেল বাইরে হতেছে না রে। তুই বডি তেল বাইরে হতেছে। তেলটা। তুই তুই দেখিস। ভিতর পাগলা ভাই। ভিতর পাগলা।
আচ্ছা দিদি, দিদি, আপনি আপনি আগে